বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব যে আমাদের কাছে অনেকজন কমেন্ট করেন যে ঠাকুরের ঠাকুর বাড়িতে মানে কিছু জানাতে হলে তারা কিভাবে জানাবেন, তারা কিছু সমস্যা পড়লে তাদের সমস্যা সমাধান পেতে হলে ঠাকুর বাড়িতে কিভাবে জানাবেন। এগুলো সবাই তো সব সময় তো জানেন না যে কিভাবে জানানো যাবে, কিভাবে তাদের কাছে তাদের বার্তা পৌঁছে দেবে। তা শ্রী শ্রী ঠাকুর থাকতে তখন তো চিঠিপত্রের মাধ্যমে এগুলো সব হতো, লেনদেন হতো।
হ্যাঁ লেনদেন,
তাই এখন কিভাবে করবে? অনেকজন তো তারা দেওঘর যেতে চাইলেও হয়তো তাদের যাওয়া হচ্ছে না, তাদের কাজের সূত্রে হয়তো যেতে পারছে না, কিন্তু সবাই তো আর যেতে পারে না, আবার কেউ কেউ চলেও যাচ্ছে। তা তাদের তাদের সমস্যাগুলো কিভাবে জানাবে ঠাকুর বাড়িতে? এর কিছু সমাধান আছে?
হ্যাঁ। বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার রানন্দিত জয়গুরু।
হুম
এই যে সমস্যাগুলো, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি সমস্যার সমস্ত সমস্যারই সমাধান আছে।
হুম
শ্রী শ্রী ঠাকুর বলছেন, সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান।
হুম হুম
মাথায় যদি এই ধান্দাটা থাকে তাহলে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যায়।
হুম হুম আর একটা কথা যেটা বলতে চাইছি যে অনেকজন আবার এই যে ঠাকুরের বিষয় নিয়ে নিয়ে জানতে গেলেও কি করছে, অনেকজনের কাছ থেকে এটা ওটা জেনে তাদের সমস্যার সমাধান করতে পারছে না, উল্টো পাল্টা কেউ দিচ্ছে, কিন্তু তারা তো আবার বলছে কি কেউ একজনে কথা বলছে, একজন ও কথা বলছে, কিন্তু পুরো সঠিক গাইড তারা পাচ্ছে না। এগুলোর একটা নিয়ে বলবেন আমাদের।
ঠিক আছে। হ্যাঁ, প্রথম যে প্রশ্নটা হচ্ছে, প্রথম প্রশ্নটা হচ্ছে কি যে যেসব মানুষরা দেওঘর যেতে পারছেন না, অথচ অনেক সময় কিছু নিবেদন করা থাকে, আচার্য নিবেদন করার, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের কাছে যেমন চিঠি লিখে নিবেদন করতেন, কোনো কিছু কাজে যাচ্ছেন, কোনো শুভ কিছু হয়েছে নিবেদন করা যেটা আর কি, সেটা কিভাবে করবে যারা যেতে পারছে না, তার জন্য কিন্তু এখন খুব সহজ উপায় হয়ে গেছে।
হুম যেতে পারছেন না, হ্যাঁ হ্যাঁ, নিবেদন কর নিবেদন হুম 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 হুম
এখন খুব সহজ উপায় হয়ে গেছে। আগে তো মানুষকে চিঠি লিখতে হতো, পোস্ট করতে হতো, তারও কিছু খরচ ছিল।
চিঠি লিখতে হতো।
এখন কিন্তু একেবারে বিনা পয়সায় জাস্ট একটা ফোন করলেই কিন্তু সেখান থেকে সমস্ত নির্দেশ আচার্যদেবের কাছ হয়ে কিন্তু নির্দেশ আসে।
হুম হুম
তার জন্য একটা এই আমাদের যে সৎসঙ্গের যে একটা নাম্বার আছে, টোল ফ্রি নাম্বার আছে, এই নাম্বারে ফোন করতে হয়।
হুম হুম
এই নাম্বারে যদি ফোন করা হয়, করে ওখানে কিছু জানানো হয় বা কিছু জানার থাকে, আশীর্বাদ নেয়ার, সেটা কিন্তু টেলিফোনের মাধ্যমে এখন হচ্ছে।
হুম। হুম।
এখন সৎসঙ্গে শুধুমাত্র তো শ্রী শ্রী ঠাকুর দেওঘর বা বাংলা কতগুলো শহরে না, সমস্ত সম্প্রদায়ের মানুষ বিভিন্ন জায়গা থেকে মানুষ যেতে পারেন না, কিন্তু তাদের কোনো একটা কিছু নিবেদন থাকে।
হুম। হুম। হুম।
সেই নিবেদনের জন্য যে কোনো ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকেই এই নাম্বারে ফোন করে নিবেদন করা যেতে পারে এবং সমস্যার সমাধান হয়ে যায় খুব সহজে।
হুম।
আর যদি ভারতবর্ষের বাইরেও থাকে, সেখানেও কিন্তু একটা ইমেল অ্যাড্রেস আছে, যারা ভারতবর্ষের বাইরে তারা ইমেল করতেই পারে।
হুম। হুম, হুম, হুম।
আর ইমেলটা সকলেই করতে পারে, যে কোনো ভারতবর্ষের মধ্যে থেকেও হোক, ভারতবর্ষের বাইরে থেকেও, যে কোনোভাবেই করলে উত্তর কিন্তু আসে।
হুম।
তা সাধারণ মানুষের যে প্রথম যেটা আসছে সেটা হচ্ছে ফোন করে জানানো।
হুম।
ফোন করে জানানো যেতে জানাতে গেলে কতগুলো একটা পদ্ধতি আছে।
হুম।
প্রথম হচ্ছে রেডি রাখতে হবে একটা ফোন নাম্বার।
হুম।
সেই নাম্বারে ফোন করার পর একটা নাম্বার ফোন নাম্বার দিতে হয়, যে নাম্বারে সেই ইনফরমেশনটা আসবে, সেখান থেকে আবার ফোন করে কিন্তু জানানো হয়। আর একটা যে ইষ্টভৃতির যে ফ্যামিলি কোড নাম্বার আছে না, আমরা যখন ইষ্ট ফ্যামিলি কোড পাঠাই অর্ঘ্য প্রশস্তি, সেই ফ্যামিলি কোড নাম্বারটাও কিন্তু সেখানে জানতে চাওয়া হয় যখন ফোন করা হয়।
হুম। হুম।
ফ্যামিলি কোড নাম্বার, ঋত্বিকের নাম, এগুলো জেনে রেখে রেডি রেখে তবেই ফোন করতে হয়।
হুম। হুম।
আর নাহলে অনেক সময় ফোন করলো, ফোন করার পর বলছে আপনার ফোন উনি ফোন নাম্বারটাই জানেন না।
তার ফোন ফোন নাম্বারটা হ্যাঁ, হ্যাঁ।
তা তিনি সেখান থেকে পরবর্তীকালে জেনে যখন উত্তর দেবেন আচার্যদেবকে নিবেদন করে, তা তখন তিনি দেবেন কি করে?
হুম।
সঙ্গে সঙ্গে তো আর উত্তরটা পাওয়া যাচ্ছে না, দু চার দিন পরে পাওয়া যায়।
হুম, হুম।
সেই জন্য ফোন করার আগে যে জিনিসগুলো রাখতে হবে, একটা ফোন নাম্বার রেডি রাখতে হবে, যে ফোন নাম্বারে ওখান থেকে ফোন করে ইনফরমেশনটা দেবে, ঠিক আছে।
হুম, হুম।
আর ফ্যামিলি কোড নাম্বার যে পরিবার থেকে জানানো হচ্ছে সেই পরিবারের ফ্যামিলি কোড নাম্বারটাও কিন্তু লাগে, এবং ঋত্বিকের নামটাও অনেক সময় জানতে চাওয়া হয়, ঋত্বিকের নাম, পরিবারের যিনি হেড তার ঋত্বিকের নাম কি, ঋত্বিকের নাম, এইগুলো রেখে তারপরে ওখানে ফোন করা যায়।
হুম। হুম। যাক, এই কটা জিনিস জোগাড় করে রেখে তারপরে ফোন করতে হবে। হুম।
ফোন করলেই কিন্তু ওখান থেকে ফোন ধরছে, ফোন ধরার পর এই জিনিসগুলো জানতে পারে।
হুম।
তারপরে যা কিছু আমায় জানাতে হবে, নিবেদন করতে হবে, সেটা কিন্তু একটু সংক্ষেপে রেডি করে রাখাই ভালো, যে আমি কি বলবো।
হুম। হুম।
অনেক সময় কি হয়, হঠাৎ মানুষ ফোন করেছে, নিজেই জানে না কি বলবে,
হ্যাঁ, ওনার হ্যাঁ, হ্যাঁ। সেটাই।
অনেক কিছু হয়। সেই জন্য সর্বপ্রথম একটা ফোন নাম্বার রেডি, অর্ঘ্য প্রশস্তি যে আমাদের যে ফ্যামিলি কোড নাম্বার সেটা জানাতে হয়, রেডি রাখতে হয়, আর ঋত্বিকের নামটা জেনে রাখতে হয়।
হুম। হুম।
তারপরে নিবেদনের যে বিষয়বস্তুটা সেটাকে আমাদের করতে হয় কি, সংক্ষেপে গুছিয়ে রাখতে হয় যে কিভাবে আমি নিবেদন করব, কি কথাটা বলবো সংক্ষেপে।
হুম।
তারপরেই কিন্তু ওখান থেকে কিছুদিনের মধ্যেই আচার্যদেবের কাছে ওটা নিবেদন করে ওটা মেসেজ করে টেলিফোন করে জানিয়ে দেওয়া হয়, টেলিফোন করে জানিয়ে এটা জানানো হয় এই সময়ের মধ্যে।
হুম। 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 হুম।
তাহলে এই যে নিবেদন করার, অনেক মানুষ অনেক কিছু জানতে চান, নিবেদন করতে চান, আমি কি করে জানাবো, এই নাম্বারের জন্য জানাতে পারেন না।
হুম। হুম।
কিন্তু এই নাম্বারটা আমাদের সৎসঙ্গের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটেও কিন্তু দেয়া আছে।
হুম।
আর এই সুবিধার জন্য নাম্বারটা আমি একবার বলে দিচ্ছি এবং এটা লিখে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে লিখেও দিচ্ছি, আর শেষেও আমি কিন্তু এটা ভিডিওটির শেষে এটা আমি লিখে দিচ্ছি পুরো অ্যাড্রেসটা।
হ্যাঁ। হুম।
টেলিফোন নাম্বারটা হচ্ছে one eight zero zero
হুম।
three four five zero one two two, এই নাম্বারটায় ফোন করতে হবে।
হুম।
One eight zero zero three four five zero one two two, এই নাম্বারে ফোন করতে হবে।
হুম।
আর ইমেলও করা যায়, ইমেল করলেও mail at the rate satsang dot org dot in, এখানে মেলও করা যায়।
hmm. হুম।
মেল করলেও কিন্তু খুব তাড়াতাড়ি উত্তর চলে আসে।
হুম।
মেল করতেও পারেন, টেলিফোন করে কিন্তু এটা জানানো যায়, জানানো যায়।
এগুলো আমাদের দেয়া থাকবে। হুম। হুম।
আর এই মেল অ্যাড্রেস বা টেলিফোন নাম্বারটা এটা আমি এখানে লিখেও দিচ্ছি
হুম।
এই ডেসক্রিপশন বক্সে, আর শেষে ভিডিওর শেষেও কিন্তু এটা নাম্বারটা দিয়ে দিচ্ছি।
হুম। দেয়া থাকবে। হুম।
তাহলে এই নাম্বারে ফোন করতে পারেন বা ইমেল করতে পারেন, ইমেল করে সব কিছু জানতে পারেন মানুষের।
হুম। কারোর কাছে না গিয়ে এই নাম্বারে ফোন করে জেনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, ডাইরেক্ট কিছু সেখানে সব বিষয়ে আমি সেখানে টেলিফোন করব সেটাও কিন্তু ঠিক নয়।
হ্যাঁ। হ্যাঁ।
যে কোনো আমার নিবেদন করা থাকলে, আশীর্বাদের কিছু থাকলে সেটা করছি।
হুম।
আর স্বাভাবিক যে অনেক সময় কিছু প্রশ্ন আসে, সে প্রশ্নগুলো কিন্তু খুব একটু স্বাভাবিক বুদ্ধি দিয়ে চিন্তা করলেও কিন্তু জানা যায়।
হুম। হুম।
শ্রী শ্রী ঠাকুর কি বলছেন কোনো বিষয় নিয়ে জানতে গেলে সবচেয়ে ভালো হচ্ছে যিনি দীক্ষা দিয়েছেন ঋত্বিক দেবতা,
হুম। হুম।
তাকে টেলিফোন করাও যেতে পারে এখন, কিংবা যে কোনো মন্দিরে যারা আছেন তাদের সাথেও যোগাযোগ করা যেতে পারে, কিংবা যারা জানেন, যে কোনো কর্মী যারা জানেন এসব নিয়ে, তাদের সাথেও কিন্তু যোগাযোগ করা যেতে পারে।
হুম, হুম, হুম। হুম। হুম।
যোগাযোগ করে এই সমস্যাটা সমাধান করাই কিন্তু লোকালি যদি সমাধান করা যায় কোনো প্রবলেম, সেটা সেখানে যেতে হবে
না, এখনো আমি দেখেছি অনেকজন অনেক কিছু জানে না, ঋত্বিক হলেই বা কি হবে, যে বলছে আমার ঋত্বিক ছিল উনি তো এরকম বলেছেন।
তা নয়।
<chuckles>
যেভাবে আমার সমস্যার সমাধান করা নিয়ে কথা, সমস্যা এই এইসব মানুষগুলোর প্রবলেম হয় যারা যিনি মন্দিরের সাথে যোগাযোগ রাখেন না বা সৎসঙ্গের সাথে যোগাযোগ রাখেন না, তাদের এই সমস্যাগুলো হয়।
হুম। হুম। এইটাই, এইটাই, এইটাই। হ্যাঁ, আগের থেকে অনেকটা ঠিক হয়ে এসছে।
তা না হলে কিন্তু এখন তো অনলাইন সৎসঙ্গে এত অজস্র গ্রুপ আছে, অনেক মানুষের সাথে যোগাযোগ হচ্ছে।
হুম।
আর এই প্রসঙ্গে আচার্যদেব একজন বলছেন, কোনো একজন মানুষ কোনো একটা সমস্যা নিয়ে সেই আচার্যদেবের কাছে গেছে।
হুম। হুম। হুম।
তা উনি বলছেন যে এই সামান্য সমস্যাটা লোকাল কোনো গুরু ভাই তাদের কাছে তারা এই সমস্যাটা সমাধান করে দিতে পারেনি, সেটাই তিনি অবাক হয়ে যাচ্ছেন যে এইসব জিনিসগুলো আমরা যদি অনেক সময় যোগাযোগ রাখি না, যোগাযোগ না থাকার জন্য সমস্যা থাকে।
হুম। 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 অবাক হয়ে যাচ্ছে। যোগাযোগ। হুম।
আর যোগাযোগ না রাখার যে সমস্যাটা, এখন কিন্তু সেটার সমাধান হয়ে যাচ্ছে এই ডিপি ওয়ার্কের মাধ্যমে।
হুম। ডিপি ওয়ার্কের মাধ্যমে।
মানুষের বাড়ি বাড়ি মানুষ যাচ্ছে, মানুষের সাথে মানুষের যে সম্পর্ক এটা কিন্তু আরও কিন্তু গভীর হয়ে যাচ্ছে।
হুম। হুম।
সৎসঙ্গে যে এই সম্পর্ক, যেটা আগে মাঝে যেমন ছাড়া ছাড়া হয়ে গেছিলো, কোভিডে পরে যেমন একটা সব আরও বেশি ছাড়া ছাড়া হয়ে গেছে, এখন কিন্তু এই ডিপি ওয়ার্ক যে মানুষের সাথে মানুষের যে প্রত্যক্ষ যোগাযোগ, এটা কিন্তু অনেক বেড়ে গেছে।
হুম। বেড়ে গেছে।
এবং এই অনলাইনের মাধ্যমেও যে মানুষের যে টেলিফোন নাম্বার হচ্ছে, মানুষের সাথে মানুষের ফোন করে যোগাযোগ হচ্ছে, অনলাইনে ঘরে বসে সৎসঙ্গ করতে পারছে, বৃষ্টিতে বাইরে দূরে আমি যেতে পারছি না, যেসব মানুষ যেতে পারছে না, সব অনেক মানুষের সমাধান, সমস্যার সমাধান এই সৎসঙ্গে বসে থেকেই অনেক মানুষের, আমি জানি যে সৎসঙ্গে কেউ একটু আলোচনা করছেন, সেই আলোচনার মাধ্যমে তার প্রবলেমটা কিন্তু তিনি সমাধান করতে পারছেন, যোগাযোগ করতে পারছেন।
হুম। আবার মানুষের সমস্যার সমাধানও হয়ে যাচ্ছে এই ফোনের মাধ্যমে। হুম। হুম। হুম, হুম।
তা এইভাবেই কিন্তু মানুষের সব সমস্যার কিন্তু সমাধান করা যায়।
হুম।
তাই যদি কেউ দেওঘরে নিবেদন করতে চান তার আশীর্বাদের জন্য, তাহলে এই যে নাম্বার দেয়া আছে এই নাম্বারে টেলিফোন করতে পারেন বা ইমেল করতে পারেন।
হুম। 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 হুম।
নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, one eight zero zero three four five zero one two two, বা ইমেল করলে mail at the rate satsang dot ORG dot in.
হুম। হুম। hmm.
আর এটা সৎসঙ্গের ওয়েবসাইটেও সবসময় এটা দেয়াই থাকে, আপডেট করে দেওয়া হয়।
হুম।
আর আমরাও এখানে ভিডিওর সাথে দিয়ে দেবে।
এখানে দিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে?
বাহ, আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম।
জয়
এগুলো আমরা সত্যি মানে সৎসঙ্গ তো আমাদের এটা একটা পরিবার, আমরা সবাই সবাইকার নিজের একদম। তাই কে কারোর কিছু সমস্যা সমস্যা হলেই সৎসঙ্গ পরিবারটা এগিয়ে আসে। তাই কারোর কিছু সমস্যার সমাধান মানে পাওয়ার জন্য এই যে কেউ উল্টো পাল্টা জায়গায় না গিয়ে মানে যেখানে ফোন করলে আপনার সুবিধা হবে, এটা তো আমরা দিয়ে দেবো ফোন নাম্বারটা, দেওঘরে ডাইরেক্ট আপনারা জানাতে পারবেন। তারা সময় দেবে, সেই সময়ে তারা ফোন করে নেবে, তারা সব কিছু বলে দেবে। তাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।